দুই, তিন।
সম্মানিত দর্শক, আমি আবারও হাজির হলাম খুব সুন্দর নিত্য নতুন ডিজাইনের চমৎকার মডেলের এক সিট সোফা নিয়ে। লক্ষ্য করুন, নিত্য নতুন ডিজাইনের চমৎকার মডেলের এই সোফা। এই পাশে একটি কর্নার দেওয়া আছে, এই পাশে হলো থ্রি সিট, এক সিট, দুই সিট, তিন সিট। টোটালি এ পাশে হলো থ্রি সিট, ওই পাশে আছে two seat, 1 1 2 seat। সাথে বালিশ দেওয়া আছে একদম নরম মখমল কাপড়ের এই বালিশ। খুবই সুন্দর চমৎকার মডেলের নিত্য নতুন ডিজাইনের এই সোফা। পাশে একটা কর্নার দেওয়া আছে, অদ্ভুত অদ্ভুত একটি টি টেবিল আছে। লক্ষ্য করুন, এই যে টি টেবিলের প্রত্যেকটা সিট আলাদা আলাদা করে দেওয়া আছে। এই কফি টেবিলটি সহকারে একদম রিজনেবল প্রাইসে এই সোফাটি। সম্মানিত দর্শক, লক্ষ্য করুন, উন্নত মানের এই সোফা একদম রিজনেবল প্রাইসে পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে চমৎকার মডেলের আপডেট কোনো ফার্নিচারের ভিডিও নিয়ে। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।